এক ঝলক বনকাপাসি, চলে এলাম বনকাপাসিতে। এটি কিন্তু কৃত্রিম বনকাপাসি। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধুরা, চন্দননগরে মনসাতলার এখানে পূজার থিম বনকাপাসি। অপূর্ব সুন্দর শোলার কাজ, ডাকের ইতিকথা। মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কি নিখুঁতভাবে শিল্পীরা কাজ করেছেন। সমস্ত কিছুই শোলার তৈরি। মণ্ডপের ভিতরে সব শোলার কাজ আছে। এবার মণ্ডপে প্রবেশ করব। শুরু হয়ে গেছে, চলুন তাহলে ঘুরিয়ে দেখাই। মণ্ডপটা ঘুরিয়ে দেখালাম। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের ভাল লাগবে। নমস্কার, পাশে থাকবেন প্লিজ।